হাগড়াছড়ির গুইনারা বাজারে সাপ্তাহিক হাটবারের দিন আজকে বৃষ্টিতে জরাজীর্ণ অবস্থা এখানকার হাটবাজার এবং বিক্রি হচ্ছে বিভিন্ন ফলফলা দিন কি অবস্থা কি নিলেন নিছেন কলা কত কত নাম কত খারাপ খারাপ কেন দাম কম কার সাতটা কলা সাতটা কলা মূল হইতেছে মাত্র ছয়শো টাকা মাত্র মাত্র মেশিন কত দিয়া সেটা এখন এই দুইটা মূল দিতেছে তিনশো টাকায় মানে আপনি নিশিন কত দিয়া আমি নিজে ভাই কম দামে আমি নিজে আপনি নেই চারশো টাকায় নিচ্ছি ষাটটা সাতটা চারশো এটা তো একদমই কম আমাদের আসলে একটু খারাপ হচ্ছে হ্যাঁ কার এগুলা এটা কত না মুরুব্বি এখানে কলা আছে আপনার সাত পিস হ্যাঁ ষাটটা কলা দাম কত মূল হয় দাম মূল আছে আপনার 1400 টাকা 1400 অন্যান্য বাজার হইলে কত হইতো অন্য বাজার হলে কত টাকা যাইতো অন্যান্য বাজার হলে আপনার 7 টা 2000 টাকা যাইতো 2000 যাইতো তাইলে মানে হচ্ছে যে সমস্যা কি মানে কম দাম কেন সমস্যা বৃষ্টিতে ব্যাপারী আসে নাই এখানে ব্যাপারী কম আসছে বাইরে বৃষ্টিতে মানুষজন কম আসায় ব্যাপারি কম আসায় এখানে ফল ফলাতে দাম একদমই কম আজকের বাজারে অলরেডি বাজারে দেখতে পাচ্ছেন কলা কাঁঠাল লোড হচ্ছে এগুলো এই যাচ্ছে কুমিল্লায় পুরো বাজারে কিন্তু এই কলা আর কাঁঠাল বেশি দেখা যাচ্ছে আজকের বাজারে টুকিটাকে আমও আছে আজকের বাজারে এই বৃষ্টির দিনে এই অবস্থা থাকে ফল কলাদিক পুরো বাজারের চারোদিকেই কিন্তু পণ্য সামগ্রীতে ভরপুর হয়ে আছে এই বাজার আজকে তবে অনেক ব্যাপারীও এসেছে আসেনি যে তা না ও বাইজ কি বৃষ্টি হচ্ছে এবং সেই সাথে মানুষজনের হাহাকার যাচ্ছে দেখতে পাচ্ছেন বৃষ্টিতে পলফলাদি দেখে অনেকে আশ্রয় নিয়েছে এবং দেখতে পাচ্ছেন কত কলা কত দাম কেমন আসলে কলা আজকে বাজার খারাপ হ্যাঁ আমরা আরসি হলো হাতিমারা থেকে হাতিমোড়া হ্যাঁ এখন এই কলা একদিন কত মূল্য ছিল হাজার ধরে এখন মূল্য 3000 বেবরি আসে না বৃষ্টি প্রচুর বৃষ্টি চলতেছে কয়টা আছে আচ্ছা দেখতে দর্শক ব্যাপারী না থাকায় বাজারের হাহাকার কৃষকদের তারা বিভিন্ন পাহাড় থেকে এইসব পণ্য সামগ্রী ক্রয় করে নিয়ে এসেছেন কেউ কেউ আবার নিজের পণ্য বিক্রি করতে এসেছেন বাজারে এ ছিল বাজারে আজকের পরিস্থিতি আবারও বলে রাখি এই বাজারটা হচ্ছে খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার এটি সাপ্তাহে দুই দিন শনি ও মঙ্গলবার এখানে হাট জমে সপ্তাহে সোমবার এবং শুক্রবার বাজার আগের দিন এখানে প্রচুর পরিমাণের পণ্য সামগ্রী ওঠে এটি হচ্ছে মঙ্গলবারের শেষের বাজার ঝুমঝুম বৃষ্টি হচ্ছে পাহাড়ে তারপরও মেনে এখানকার কর্মযোগ্য পাহাড়ি ফলমূল এবং সবজিতে ভরপুর হয়ে থাকে এই বাজারে আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে সেই সাথে এখানকার মানুষের কর্মব্যস্ততাও থমকে যায়নি ধমিয়ে রাখতে পারেনি এখানকার মানুষকে বৃষ্টিতে দেখুন বাজার ভর্তি ফলমূল শাক সবজিতে এই সাইডটিতে হচ্ছে ফলমূল আমরা আজকে সবজির বাজারটিও আপনাদের ঘুরে দেখাবো আছি খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজারে সাপ্তাহিক আজকে মঙ্গলবার এখানে বাজার জমেছে এবং এই বাজারে উঠেছে মৌসুমের ফল ফলাদি কাঁঠাল কলা সেই সাথে আম দূরের ব্যাপারীরা বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে এই বাজার থেকে বিভিন্ন ফল ফলাদি নিয়ে যান আজকে আমরা এই বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে এসব ফল ফলাদি সেটিও আপনাদের জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন অলরেডি কাড়াল লোড হচ্ছে এখন দুপুর প্রায় দুইটা বেজে বেজে গিয়েছে তাই এই অবস্থা বাজারের সকাল থেকে বাজারটি প্রচুর জমে ওঠে আমরা সকালের চিত্রগুলো আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব অলরেডি কিন্তু বাজারে দেখতে পাচ্ছেন কি পরিমাণের পণ্য সামগ্রী উঠেছে বাজারটিতে কারোর জন্য বৃষ্টি আনন্দের আবার কারোর জন্য বৃষ্টি কষ্টের কারণ আপনি একপক্ষিক চিন্তা করলে হবে না এখানে অন্যান্য কৃষক যারা রয়েছেন তারাও তো ফল ফলাদি লাগানো লাগবে বৃষ্টির কারণে ফলফলাদি লাগাতে পারছেন না অনেকে তাদের জন্য তো অবশ্য প্রয়োজন বৃষ্টি বাজারের এই পাশটাতে লোড হচ্ছে কাঁঠাল এসব কাঁঠাল যাবে কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া ফেনী নোয়াখালী এবং চট্টগ্রাম সহ দেশের নানান জায়গায় অলরেডি বাজার শেষের পথে এ বাজারের জানতে সবসময় আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই আমাদের ফেসবুক পেজটিও আপনারা ফলো করে রাখবেন এই ধরনের এলাকার পাহাড়ি জনজীবন এবং সংস্কৃতি নিয়েই আমাদের এই ভিডিও ধারণ করা এগুলো হচ্ছে বাসকরোল পার্বত্য এলাকার বৃষ্টির সময়টাতে এই ধরনের বাস্করোল খুব চোখে পড়ে হাট বাজারে সেই সাথে এখানকার মানুষজনও বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে বাজারে আজকে এসেছেন বিক্রি করতে আজকে কাঁচা তরকারির দামও আপনাদের জানানোর চেষ্টা করব ধরে বসে আছে